নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পান্ডবেশ্বর ব্লক প্রশাসন এবং পান্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গত 20শে সেপ্টেম্বর পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের এবং বিশিষ্ট খেলোয়াড়কে বিদ্যাসাগর পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিডিও শ্রীমতী বৃষ্টি হাজরা, পান্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রমা রুই দাস, পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটি মুখার্জি, খাদ্য সরবরাহ কর্মাধ্যক্ষ মনিন মণ্ডল, প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অজয় ধীবর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সম্মানিত করা হয় ইন্দ্র নেপাল যুব বক্সিং প্রতিযোগিতায় স্বর্ণপদক জয়ী বক্সার প্রভাকর কিস্কুকে। 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্লকের বিভিন্ন স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের বিদ্যাসাগর পুরস্কার দ্বারা সংবর্ধিত করা হয়। এছাড়া সরকারি প্রকল্পগুলোকে জনসাধারণের কাছে আকর্ষণীয় করে তুলে ধরার জন্য প্রতিভা সম্পন্ন শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে বিডিও পান্ডবেশ্বর বৃষ্টি হাজরা মহাশয়া বলেন যে বিদ্যাসাগর পুরস্কার প্রদান অনুষ্ঠান প্রতি বছর এইভাবে চালিয়ে যাওয়া হবে। পান্ডবেশ্বর ব্লকের ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলা এবং শরীরচর্চায় উৎসাহিত করে যাওয়ার কথাও তিনি বলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রমা রুই দাস মহাশয়া বলেন, আজকের দিনে ছাত্রছাত্রীদের বই পড়া থেকে বিমুখ করে মোবাইল বা ইলেকট্রনিক গেজেটে আসক্ত হয়ে পড়ছে। তাদের তিনি বই পড়তে উৎসাহিত করেন এবং খেলাধুলার মাধ্যমে সুস্থ সবল থাকার কথা বলেন। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটি মুখার্জি বলেন, পান্ডবেশ্বরের স্কুলগুলি যথেষ্ট প্রশংসার সাথে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
আফটারনুন সবাইকে, আর ধন্যবাদ আপনারা এসছেন। এটা একটা খুবই ছোট আমাদের উদ্যোগ পান্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের তরফ থেকে। আমরা এই উদ্যোগটা কেন নিয়েছি? যে ওখানে ভয় পাচ্ছে বা যে কারণেই হোক, আমাদের উদ্যোগটা হলো তোমাদেরকে আমরা যখন ফ্যাসিলিটেট করব, এইটা বাইরে যখন সবাই শুনবে তারা এনকারেজ হবে, অন্যান্য স্টুডেন্ট যারা পড়ছে তারা এনকারেজ হয়ে আরও জীবনে এগিয়ে যাবে। তো তোমরা হলো তাদের জন্য একটা ইন্সপিরেশন, তোমরা হলো তাদের জন্য একটা আইডিয়াল। আমাদের সবাই ছোট থেকে কাউকে একটা আইডিয়াল ধরে চলি কি হ্যাঁ এর মতন আমি হব, তো তারাও তোমাদের মতন হবে, তারাও এগিয়ে যাবে। ওই এনকারেজমেন্টটা আমরা করার জন্য এই প্রোগ্রামটা আমরা করেছি। এটা হলো বিদ্যাসাগর পুরস্কার। এটা আগেও হয়েছে, আগের বছর হয়েছে।
যেদিন আমি জয়েন করি এখানে সেদিন হয়েছিল, আর এবার আমি এই প্রোগ্রামটাকে আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করছি। আর কিরীটীবাবু ঠিকই বলেছে, আমরা যারা অফিসাররা এখানে আসি আমরা অনেক কিছু শিখে যাই। তো এইটাও একটা খুবই নোবেল উদ্যোগ এই পান্ডবেশ্বর আমাদের পঞ্চায়েত সমিতি থেকে, যেটা আমি এগিয়ে নিয়ে যাব। আর তোমাদেরকেও বলবো, পড়াশোনা এমন একটা জিনিস, সেটা নিজের মধ্যে রাখার জন্য না। কিন্তু আমি 97% পেয়েছি, আমি 98% পেয়েছি, ফার্স্ট হয়েছি, খুব ভালো, খুবই ভালো, কিন্তু ওটা নিজের মধ্যে রাখার জন্য না। আমাদের যে ফিউচার জেনারেশন আছে, আমাদের যে ক্লাসমেটস আছে, ফ্রেন্ডস আছে, সবাইকে সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবেই তো আমাদের দেশের ডেভেলপমেন্ট হবে, তাই না?
নেবে যে কোনো ড্যান্স কম্পিটিশনই হোক, আবৃত্তিতেই হোক, ছবি আঁকাতেই হোক, আরও যে কোনোতে, যে রাজ্য স্তরে যদি চান্স পায় তাহলে সেই স্কুলের গর্ব হবে। সেইটাই আমি সবাইকে অনুরোধ করব, সবাই মিলে অংশগ্রহণ করি। এটা ছোট ব্যাপার নয়। আমি যদি মনে করি যে ছোট ব্যাপার, ছোটখাটো ব্যাপার, পুরস্কৃত করবে, ওখানে গেলেও হবে, না হলেও হবে, ওই পার্টিসিপেট না করলেও হবে, এটা যদি ভাবেন তাহলে হয়তো ভুল করছেন। আপনি ভুল করছেন, আপনার ছেলে মেয়েদের ভুল বোঝাচ্ছেন, ভুল হবে তাতে। ছোট থেকেই বড় হয়। আজকে আমাদের বড় বড় ফুটবলার, বড় বড় ক্রিকেটার, বড় বড় সঙ্গীত শিল্পীরা আজকে ছোট থেকেই বড় হয়েছে। ছোট ছোট কম্পিটিশনে গিয়ে সে আজকে কিন্তু অনেক বড় হয়েছে। তাই সবাইকে আমি অনুরোধ করব যে প্রতিটি স্কুলকে, প্রতিটি ছাত্রছাত্রীকে, মানে ব্লকের তরফ থেকে যে কোনো অনুষ্ঠানে হবে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করবো এবং ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করবো আগে বাড়িয়ে দেওয়ার জন্য। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পান্ডবেশ্বর ব্লকের বিডিও ম্যাডাম, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা রয়েছেন, সমস্ত কর্মাধ্যক্ষরা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন এসআই সাহেব এবং আমরা যাকে পেয়েছি কাছে আজকে আমরা ওনার বক্তব্য শুনলাম। তারপরে বাকিরা যারা রয়েছেন, আমাদের সামনে যারা বসে রয়েছেন, সমস্ত স্টুডেন্ট, আমার পান্ডবেশ্বর ব্লকের সমস্ত স্কুল থেকে যারা এসেছেন তাদের গার্জেনরাও রয়েছেন এবং টিচাররাও রয়েছেন। সকলকে জানাই আজকে দিনের শুভেচ্ছা অভিনন্দন। এবং প্রধান সাহেবেরাও আছেন, উপপ্রধান সাহেবেরাও আছেন, মেম্বারও এসেছেন, অনেক তো এনজিও সাহেব, এনজিও অনেকেই রয়েছেন যারা যারা এখানে উপস্থিত রয়েছেন। তো সকলকেই জানাই আজকে দিনের শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, যেটা আমার আগে যিনি বলছিলেন যে শুধু পড়াশোনাটাই যে খুব জরুরি, যতটাই জরুরি পড়াশোনা করাটাও ততটাই জরুরি হচ্ছে খেলাধুলা। কারণ আমরা অনেক সময় মনে করি যে খেলাধুলার মাধ্যমে নিজের হেলথকে যেভাবে ভালো রাখা যায়, ফিউচারে এই খেলাধুলাটাও কিন্তু আজ আপনাকে একটা যখন চাকরি করতে যাবেন সে জায়গায় এই যে আপনি কোনো জায়গায় ন্যাশনাল লেভেলে কোনো কিছু জায়গায় যদি জিতে যান, কোনো প্রাইজ পান, সেটা কিন্তু আপনার একটা চাকরি ক্ষেত্রে কিন্তু একটা সুবিধার জায়গা। সেক্ষেত্রেও যদি আপনারা এটা ঠিকমতো খেলতে ইয়ে করতে পারেন। আর যদি মনে করেন যে আমরা কিছু করব ভবিষ্যতে, তো এই মারফতেও আপনারা করতে পারেন এই লাইনে। তো এক্ষেত্রেও আপনি দেশের যেমন একটা সম্মান আনবেন, দেশের জন্য একটা কাজ করে দেশের সম্মান তো আনছেনই, তার সঙ্গে আপনি আপনার এলাকার, আপনার নিজেকেও প্রতিষ্ঠিত করতে পারছেন এর মাধ্যমে।
খেলাধুলা করো। আর স্টুডেন্টের মা বাবাকে বলবো, আপনারা বাচ্চাদেরকে সাপোর্ট করুন। খেলাধুলার সাথে পড়াশোনার জরুরি, কিন্তু হেলথের জন্য খেলাধুলা অনেক বেস্ট। সেই জন্যে সবাই মা বাবাকে বলবো যে আপনারা মানে যেমন পড়াশোনাতে সাপোর্ট করছেন, তেমনি খেলাধুলাতেও সাপোর্ট করুন।